আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? অবশ্যই চলে আসলাম মিস্টার বিডি রিলস আপনাদের সামনে অতি কাঙ্ক্ষিত সময় নিয়ে। হ্যাঁ, আজকের দিনটা হচ্ছে আমার জন্য এক স্পেশাল দিন। এটা কেন বললাম সেটা এখনই আপনাদের জানাচ্ছি। আমার সবচেয়ে দামি জিনিস অ্যাডসেন্স চিঠি, গুগল গুগল অ্যাডসেন্স চিঠিটা অবশ্যই চলেই আসলো আমার কাছে। হ্যাঁ, আজকে আমি এটা খুলে আপনাদের দেখাবো যেটার ভিতরে কি আছে। আমার অতি কষ্টের ফসল, রাত জেগে এডিটিং করা, রাত জেগে ভিডিও বানানো, এটার সফলতা অবশেষে আমি পাইছি। এই জন্য জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলেন দেখি আমার অ্যাডসেন্স চিঠিতে কি আছে। হ্যাঁ, আমি আগে একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার অরিজিনালটা না, অরিজিনালটা হয়তো বাংলাদেশে, আমি বর্তমানে সৌদি আরবে। এটা আমি ফটোকপি করে আমার অরিজিনালটা আমি কপি হিসাবে বাহির করছি। অরিজিনালটা বাংলাদেশের কারণে, বাংলাদেশ পোস্ট অফিসের কারণে এটা আমি আনতে পারিনি, ঠিক আছে। এটা আমি কপি করে পরে আমি আপনাদের দেখাই যাচ্ছি, কিন্তু এটা অরিজিনাল চিঠিতে যেটা আছে এটা সেটাই আছে। দেখুন, এটা চিঠি, মানে এখানে যেই সিলটা এটা এখানে আছে। আমার আমার নাম দেখতে পাচ্ছেন রুবেল মিয়া, মানে এখানে আমার সব ঠিকানা দেওয়া আছে। চলেন দেখি চিঠির ভিতরে কি আছে। হ্যাঁ, এই সেই পিন, দেখুন এই পিনটার জন্য, হ্যাঁ এই পিনটার জন্য অ্যাডসেন্স চিঠিটা পাঠানো হয়েছে, শুধু একটা একটা মাত্র এই পিনটার জন্য। তারা ইমেলও পাঠাইতে পারতো, কিন্তু তারা সেটা করে না। তারা আপনার অ্যাড্রেসটা যাচাই করার জন্য এটা আপনার এখানেই পাঠায়, ঠিক আছে। এটা পোস্ট অফিসে পাঠায় যেন বুঝতে পারে আপনি সেখানে আছেন। মানে আমি আপনাদের কি করে ধন্যবাদ দেবো, আমার চার লক্ষ ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য। আপনাদের এই কৃতজ্ঞতা, এই ভালোবাসা আমি কখনোই ভুলবো না। ভবিষ্যতে আরও ভিডিও আসবে, সব আমার মিস্টার বিডি রিলসের পাশেই থাকুন। ধন্যবাদ। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও অনেক স্পেশাল হতে যাচ্ছে।